অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দামি দিতে চাই না, মূল্যায়ন করতে চাই না, কিন্তু অথচ ছোট ছোট বাচ্চাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এলেম থাকে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে সামনে প্রতিটা মিটিংয়ের মধ্যে ধরে ধরে যায়। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে মিটিংয়ের সামনে বসায় দেয়। অনেক সময় সাহাবায়ে কেরামরা উমরের উপরে ক্ষান্ত হয়ে যায়। তো এই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট বয়সের মানুষ, তাকে কেন এই মিটিংয়ের সামনে রাখে? আমরা তো অনেক বয়স্ক সাহাবী, অনেক আমরা বয়োবৃদ্ধ মুরব্বী সাহাবী, আমাদের সামনে তাকে কেন রাখে? হযরত ওমর এই কথা শোনার পরে মনটা খারাপ করলেন। এই অল্প কয়েকদিন যাওয়ার পরে কোনো এক মিটিংয়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন, ভাষণ দিতে গিয়ে বলেছিলেন, তোমরা কে আছো বলো যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে? জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর কান লাগান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিল ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল? ওই সময় সাহাবায়ে কেরাম বলেছিল এই সূরাটি আল্লাহ নাজিল করেছে মক্কা বিজয়ের জন্য, কেউ কেউ বলেছিল শহর বিজয়ের জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিল হয় নাই। এবারে সমস্ত সাহাবীগুলো যখন উত্তর দিতে পারে নাই, এবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিল, আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি বলো এই সূরাটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল? এবারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মেম্বারের কাছে দাঁড়ায়া উনি জবাব দিলেন যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটি, এই সূরা নসর, এই সূরা নসর আল্লাহ পাক নাজিল করেছে এই কারণে, শহর বিজয়ের জন্য নয়, মক্কা বিজয়ের জন্য নয়, এই সূরাটি নাজিল করে দিয়েছে আল্লাহ পাক। এখানে বিশ্বনবীর মৃত্যুর আগাম সুসংবাদ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ইনি বুঝাইছেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই সূরাটি নাজিল করার একটি মাত্র কারণ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, হে রাসূল, আমি আপনার মৃত্যুর আগাম সুসংবাদ জানিয়ে দিয়েছি। এই সূরাটির একটি মাত্র নাজিলের প্রেক্ষাপট তা হলো বিশ্বনবীর মৃত্যুর আগাম সুসংবাদ এই সূরার মধ্যে, নসরের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।